কোচবিহার জেলার মাথাভাঙ্গা মহকুমা 2 নং ব্লকের নিশিগঞ্জ 1 নং অঞ্চলের অন্তর্গত কোদালধোয়া গ্রামে কৃষকদের অবৈধ গাঁজা খেতে অভিযান চালিয়ে ক্ষেত নষ্ট করল মাথাভাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী ও নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ টিম। পুলিশ সূত্রে খবর, এই দিন প্রায় ওই গ্রামের 16 থেকে 17 বিঘা আনুমানিক গাঁজা ক্ষেত নষ্ট করে প্রশাসন। তবে আজ রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত পুলিশের অভিযান দেখা যায় ওই কোদালধোয়া গ্রামে। অনেকেই আছেন যারা এই চাষের সঙ্গে যুক্ত নয়, তবুও কিছু মানুষ অল্প দিনে লাভের আশায় সমাজকে নষ্ট করে যাচ্ছে, অধিক মুনাফা লাভের চেষ্টা করেন, প্রতি বছরই এই চাষ করে আসছে। দেখুন ওই এলাকায় কিভাবে প্রশাসন গাঁজা ক্ষেতগুলোকে নষ্ট করে দিচ্ছে, যাতে কোনোভাবেই আর ডালপালা ছড়িয়ে গাছ রূপে পরিণত না হতে পারে ওই শিশু চারা গাছগুলো। এর জন্য প্রশাসন ছোট ছোট চারাগুলোকে বিশেষ করে নষ্ট করে যাচ্ছে ওই এলাকায়, যাতে কোনোভাবেই গাঁজা চাষ বৃদ্ধি না ঘটে। গ্রামেরই কিছু কৃষক অবৈধভাবে জমিতে এই কারবার চালাচ্ছে পুলিশের আড়ালে। তবে এটা পুলিশ যে বন্ধ করতে চাচ্ছে সেটা খুবই ভালো উদ্যোগ। পুলিশের এই অভিযানে গ্রামের সতর্ক ও শিক্ষিত গ্রামবাসীরা পুলিশের পাশে রয়েছেন সর্বদা বলে জানান। কিন্তু কিছু কিছু মানুষ এটা বোঝার চেষ্টা করে না যে এই অবৈধ গাঁজা কি করে সমাজকে নষ্ট করে দিচ্ছে বর্তমান যুব সমাজকে। মাথাভাঙ্গা থানা পুলিশ ও নিশিগঞ্জ ফাঁড়ি পুলিশের এই অভিযান দুদিন আগে থেকে শুরু হয়েছে। তবে এবছর কোচবিহারের মাথাভাঙ্গা মহকুমাকে গাঁজা মুক্ত করবার লক্ষ্যে পুলিশের এই অভিযান চালু থাকবে বলে জানা যায় পুলিশ সূত্রে।
স্যার।